তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ইংলিশ বাজার টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে মিছিলের আয়োজন করা হয়েছিল। মিছিলে অংশ নেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান চৈতালি সরকার, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, গৌতম দাস, পূজা দাস সহ তৃণমূলের অন্যান্যরা। পাকিস্তানের উগ্রপন্থীদের বিরুদ্ধে গর্জে উঠে দেশের সেনা উচিত শিক্ষা দেওয়া হয় পাকিস্তানের আশ্রয় নেওয়া উগ্রপন্থীদের। শনিবার বিকেলেই টাউন কংগ্রেসের উদ্যোগে বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই মিছিলের আয়োজন করা হয়েছে। এদিন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা জাতীয় পতাকা হাতে নিয়ে জয় জয়গান দেন, জয় ভারত স্লোগানের মধ্য দিয়ে পদযাত্রা করেন। শেষেই মোথাবাড়ি চৌরাস্তায় দাঁড়িয়ে বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শেষেই দেশের প্রাণপ্রিয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ইংলিশ বাজার টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে মিছিলের আয়োজন করা হয়েছিল। মিছিলে অংশ নেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান চৈতালি সরকার, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, গৌতম দাস, পূজা দাস সহ তৃণমূলের অন্যান্যরা। পাকিস্তানের উগ্রপন্থীদের বিরুদ্ধে গর্জে উঠে দেশের সেনা উচিত শিক্ষা দেওয়া হয় পাকিস্তানের আশ্রয় নেওয়া উগ্রপন্থীদের। শনিবার বিকেলেই টাউন কংগ্রেসের উদ্যোগে বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই মিছিলের আয়োজন করা হয়েছে। এদিন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা জাতীয় পতাকা হাতে নিয়ে জয় জয়গান দেন, জয় ভারত স্লোগানের মধ্য দিয়ে পদযাত্রা করেন। শেষেই মোথাবাড়ি চৌরাস্তায় দাঁড়িয়ে বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শেষেই দেশের প্রাণপ্রিয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ইংলিশ বাজার টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে মিছিলের আয়োজন করা হয়েছিল। মিছিলে অংশ নেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান চৈতালি সরকার, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, গৌতম দাস, পূজা দাস সহ তৃণমূলের অন্যান্যরা। পাকিস্তানের উগ্রপন্থীদের বিরুদ্ধে গর্জে উঠে দেশের সেনা উচিত শিক্ষা দেওয়া হয় পাকিস্তানের আশ্রয় নেওয়া উগ্রপন্থীদের। শনিবার বিকেলেই টাউন কংগ্রেসের উদ্যোগে বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই মিছিলের আয়োজন করা হয়েছে। এদিন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা জাতীয় পতাকা হাতে নিয়ে জয় জয়গান দেন, জয় ভারত স্লোগানের মধ্য দিয়ে পদযাত্রা করেন। শেষেই মোথাবাড়ি চৌরাস্তায় দাঁড়িয়ে বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শেষেই দেশের প্রাণপ্রিয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে ইংলিশ বাজার টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে মিছিলের আয়োজন করা হয়েছিল। মিছিলে অংশ নেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান চৈতালি সরকার, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, গৌতম দাস, পূজা দাস সহ তৃণমূলের অন্যান্যরা। পাকিস্তানের উগ্রপন্থীদের বিরুদ্ধে গর্জে উঠে দেশের সেনা, উচিত শিক্ষা দেওয়া হয় পাকিস্তানের আশ্রয় নেওয়া উগ্রপন্থীদের। শনিবার বিকেলেই টাউন কংগ্রেসের উদ্যোগে বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে এই মিছিলের আয়োজন করা হয়েছে। এদিন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা জাতীয় পতাকা হাতে নিয়ে জয় জয়গান দেন, জয় ভারত স্লোগানের মধ্য দিয়ে পদযাত্রা করেন। শেষেই মোথাবাড়ি চৌরাস্তায় দাঁড়িয়ে বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। শেষেই দেশের প্রাণপ্রিয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।